আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে দশম অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের বোর্ড প্রশ্নের সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। তো এখন চলো রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশে যাবো আমরা। তো রাজশাহী বোর্ড পঁচিশে কী বলছে খেয়াল করো যে এখানে একটা কোশ্চেন দেওয়া আছে, উদ্দীপকে বলে দিচ্ছে যে একটি ধাতব গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে আট সেন্টিমিটার, অর্থাৎ একটা গোলক আছে যেখানে আর দিয়েছে আট সেন্টিমিটার। ভালো কথা। দৃশ্য দুইয়ে একটা আমাদের এগারো অধ্যায় যুক্ত করে দিচ্ছে আর কি, দৃশ্য দুইয়ে। সো এখানে দুশো বিশ ভোল্ট দেওয়া আছে, আর এখানে বর্তনী দিয়ে দিছে, যেখানে হচ্ছে চারটা রোধ আছে, আট ওহম, সাত ওহম, বিশ ওহম, দশ ওহম। ভালো কথা। বর্তনীটি আরও বলেছে দশ সেকেন্ড ধরে বিদ্যুৎ প্রবাহ চলে, মানে অনেক ডেটা দিয়ে দিছে আর কি আমাদের। সো আমাদের কাজটা করতে হবে এখন, চলো দেখি কি করতে হয়। প্রথম কোশ্চেন করছে এক কুলম কাকে বলে। এক কুলম কাকে বলে বুঝতে হলে আমাকে সংজ্ঞাটার মানে এক্সপ্লেন করতে হলে সূত্র বুঝতে হবে, কুলম কই থেকে আসছে। আমরা পড়েছি যে I equals to Q by T, so Q equals to I T বলা যায়। তাহলে কিউ কিন্তু কুলম, তাই না? সো কিউ থেকেই তো কুলম আসছে। এই যে আই হচ্ছে অ্যাম্পিয়ার, টি হচ্ছে সেকেন্ড, এই অ্যাম্পিয়ার আর সেকেন্ড মিলেই তো কুলম বলি আমরা। তাহলে আমরা বলতে পারি যে কোনো একটা, দেখো কোনো একটা পরিবাহীর মধ্য দিয়ে, বা আমরা এই যে এই একক অ্যাম্পিয়ার, এক অ্যাম্পিয়ার বলতে পারি, একক অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহ এক সেকেন্ডে কোনো একটা তড়িৎ প্রবাহের বা কোনো একটা প্রসেসের ক্ষেত্রফলের মধ্য দিয়ে যদি প্রবাহিত হয়, প্রসেসের ক্ষেত্রফল মানে কি তারের, এই যে তারের প্রসেসের ক্ষেত্রফল মানে এই যে তারের প্রবাহ মাত্রা, ঠিক আছে, এই এইটা প্রসেসের ক্ষেত্রফল, প্রসেসের ক্ষেত্রফলের মধ্যে দিয়ে প্রবাহিত হয় তাকে বলা হচ্ছে ওয়ান কুলম চার্জ। তো এটা বলা যায়। দেখো আমাদের বই, আমাদের বইয়ে কি বলেছে দেখো, বইয়ে বলা হয়েছে কোনো কোনো পরিবাহকের মধ্য দিয়ে, দেখছো এটাই বলা হয়েছে কোনো পরিবাহের মধ্য দিয়ে। ওটা তোমাকে আমি সূত্রটা কেন বললাম যেন তোমার মনে আসে কি লিখবো পরীক্ষা হলে, কারণ মুখস্থ করতে আসার দরকার নাই। এক অ্যাম্পিয়ার প্রবাহ এক সেকেন্ড ধরে দেখছো চললে এর চললে এর যে কোনো প্রসেসের প্রসেসের দিয়ে যে পরিমাণ আধান প্রবাহিত হয় তাকে এক কুলম আধান বা এক কুলম চার্জ বলা হয়ে থাকে। ক্লিয়ার? ওকে, আমরা চলো সেকেন্ড কোশ্চেনে যাই। উঁচু বিল্ডিং এর উঁচু বিল্ডিং এ বজ্রশলাকা রাখার কারণ কি? দেখবা বড় বড় বিল্ডিং যেগুলো আছে সেখানে বজ্রশলাকা ব্যবহার করা হয়। কেন হয়ে থাকে? কারণ যখন বজ্রপাত ঘটে তখন যেন বিল্ডিং এর কোনো ক্ষতি না হয়, এই জন্য বিল্ডিং এর উপরে একটা ধাতব বস্তু, লোহার একটা ধাতব বস্তু শলাকা হিসেবে ব্যবহার করা হয়, যেন ওই এলাকাতে যখন বজ্রপাত হয় তখন ওই চার্জগুলা, ওই ধনাত্মক আধানগুলা যেন একটা তড়িৎ ক্ষেত্রের মধ্যে সৃষ্টি হয়ে ওই শলাকা দিয়ে, পুরোটা শলাকা দিয়ে স্পর্শ হয়ে সেটাকে ভূমিতে চলে যেতে পারে, তখন কিন্তু বিল্ডিংয়ের ক্ষতি হওয়ার সম্ভাবনা কম থাকে। তো আমরা এটাই এক্সপ্লেন করবো আমাদের বইয়ের ভাষায়। চলো, আমাদের বইয়ের ভাষায় এটা এক্সপ্লেন করতে হবে আমাদেরকে। দুই নাম্বার কোশ্চেন, বিল্ডিংয়ে দেখো, বিল্ডিংয়ের বজ্রপাত ঘটলে তাতে যেন বিল্ডিংয়ের কোনো ক্ষতি না হয় এই জন্য উঁচু বিল্ডিংয়ে বজ্রশলাকা রাখা হয়। বজ্রনিরোধক দণ্ড হলো লোহার তৈরি একটি রড, এটি বিল্ডিংয়ের ছাদে লাগানো থাকে। লোহা বিদ্যুৎ সুপরিবাহী, এজন্য বজ্রনিরোধক দণ্ড হিসাবে লোহা ব্যবহার করা হয়। বজ্রপাত হওয়ার উপক্রম হলে বজ্রশলাকাতে ধনাত্মক চার্জ জমা হয় এবং সুচালো শলাকা থাকার কারণে সেখানে একটা তড়িৎ ক্ষেত্র সৃষ্টি হয়, যেটা একটু আগে তোমাদের বললাম। এভাবেই বিল্ডিংয়ের বজ্রপাত ঘটলে তা লোহার ভিতর দিয়ে সহজেই ভূমিতে চলে যেতে শলাকা রাখা হয়ে থাকে এবং সেখানে বিল্ডিংয়ের কোনো ক্ষতি হয় না। তো এই ছিল আমাদের ক্ষয়ের সমাধান। তো আমরা যদি রাজশাহী বোর্ডের এবার একটু গটা দেখি, রাজশাহী বোর্ডটি ছিল না এটা, হ্যাঁ গ নাম্বারটা খেয়াল করো। দৃশ্যকল্প একে ধাতব গোলকটির ধারকত্ব নির্ণয় করো। এখন ধাতব গোলকের ধারকত্ব যদি বের করতে হয়, ধারকত্ব দেখো ধাতব গোলক কোনটা, ওই যে দৃশ্যকল্প এক ব্যাসার্ধ দেওয়া আছে। সো ব্যাসার্ধ দেওয়া থাকলে আর দেওয়া আছে হচ্ছে কত সেন্টিমিটার, আট সেন্টিমিটার, তাহলে which is zero point zero eight metre. So এইটা হচ্ছে ব্যাসার্ধ। তো আমরা ধারকত্ব কীভাবে বের করে, সি ইকুয়ালস টু what, তো আমরা জানি C equals to R by K, তাহলে আর কত জিরো পয়েন্ট জিরো এইট, কে এর মান তো constant nine to ten to the power nine. তাহলে দেখো ক্যালকুলেশন করো, এটা হচ্ছে আমাদের ধারকত্ব চলে আসবে। দেখো আমাদের বইয়ে আমরা এভাবেই করানো হয়েছে। দেখো ধারকত্ব সূত্রটা মনে রাখতে হবে, এই যে সি ইকুয়ালস টু হ্যাঁ আর বাই কে, আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে, কুলমের মান কনস্ট্যান্ট, দেখো এত ফ্যারাড হচ্ছে আমাদের ধারকত্ব, অ্যান্সার হচ্ছে এত ফ্যারাড। এখন তোমার একটা জিনিস মনে রাখতে হবে যে যখন যেই মান থাকে দেওয়া তখন আমরা সেই সূত্র ইউজ করি। এখানে ধারকত্বের জন্য ব্যাসার্ধ দেওয়া আছে, এই জন্য এই সূত্রটা ইউজ করা হয়েছে, ঠিক আছে। ধারকত্ব কিন্তু আরও সূত্র রয়েছে। এবার আমরা একটু ঘতে যাবো, চলো ঘতে কি বলা হয়েছে ঘতে দেখি। ঘতে বলা হয়েছে দৃশ্যকল্প দুইয়ে বর্তনীর এ বি সি পথে এ বি সি পথে ব্যয়িত শক্তি এডিসি পথে ব্যয়িত শক্তির সমান হবে কিনা। তাহলে এ বি সি পথে চলো দেখি আমরা, এখানে দুইটা পথ দেওয়া আছে। ইয়েস, এখানে আমরা একটু যদি খেয়াল করো, আমরা একটু এটাকে মুছে ফেলি আগে। এখানে দেখো এ বি সি পথে, মানে এই পথে শক্তি, ধরলাম এটা হচ্ছে আই যাচ্ছে, এটা I one, এই মেইন I যাচ্ছে, মেইন I, এটা হচ্ছে I one, আর এটা হচ্ছে ধরলাম I two, ঠিক আছে, এই পথে শক্তি। তো দুইটার পথে শক্তি এ ডি সি পথের শক্তি এবং এ বি সি পথের শক্তি সমান হবে কিনা এটা বের করতে হবে। তাহলে আমরা একটা জিনিস চিন্তা করব, শক্তির সূত্রটা কি। তো বিভিন্ন অধ্যায়ে বিভিন্ন রকম শক্তি পড়েছি আমরা, ডাব্লিউ ইকুয়ালস টু পিটি, তারপর হচ্ছে E equals to half M V square, equals to M G H, মানে শক্তির অনেক সূত্র পড়েছি। বাট এই অধ্যায়ের জন্য আমরা কোন সূত্র ইউজ করবো বলো দেখি, শক্তি সূত্র ইউজ করবো। তার আগে একটু যাবো আমরা যে বর্তনীটাতে এই যে I one I two লিখলাম, আগে মেইন আইটা বের করে নিই এবং I one I two বের করে নিই, চলো তাহলে জিনিসটা সহজ হবে। আগে চলো মেইন আইটা বের করে নিই। মেইন I বের করতে হলে খেয়াল করো এখানে কি আছে, দেখো এই দুটো শ্রেণীতে আছে, আর ওয়ান আর টু শ্রেণীতে আছে, দশ আর বিশ কত তিরিশ, এবং আট এবং সাত হচ্ছে কত বলতো পনেরো, তাহলে উপরে তিরিশ নিচে কত বলতো পনেরো, এই দুটো সমান্তরালে আছে, তাহলে কী হয় বলতো, তাহলে সমান্তরালে যদি আর পি ইকুয়ালস দিই আমি, তাহলে ওয়ান বাই পনেরো প্লাস ওয়ান বাই তিরিশ, তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে কত আসবে দেখো, পনেরো ইন্টু তিরিশ ভাগ পঁয়তাল্লিশ দশ, ঠিক আছে দশ ওহম, এটা হচ্ছে আমাদের ওহম, এটা হচ্ছে আমাদের কি বলতো, এটা হচ্ছে আমাদের তুল্যরোধ পাইলাম। উপরে বিশ আর দশ তিরিশ শ্রেণীতে আছে, আর আট আর সাত হচ্ছে পনেরো, এই পনেরো আর তিরিশ সমান্তরালে আছে, সমান্তরালে থাকলে কি হয় সূত্র হচ্ছে ডিভাইড হয়ে যায় এবং হোল ইনভার্স ওয়ান। তাহলে এই হচ্ছে আমাদের কি আর পি এর মান পেলাম। এখন যদি মেইন I বের করতে চাই, I equals to কি হবে ভি বাই আর, ভোল্টেজ ছিল কত বলো দেখি, দুইশো বিশ ছিল ভোল্টেজ, তাহলে দুইশো বিশ আর হচ্ছে কত দশ, তাহলে এই হচ্ছে আমাদের বাইশ অ্যাম্পিয়ার হচ্ছে আমার মেইন I. তাহলে মেইন I মানে মূল এই বর্তনীর টোটাল I হচ্ছে বাইশ অ্যাম্পিয়ার। এখন বলা হয়েছে এর শক্তি কত, এ বি সি এর শক্তি কত, এ বি সি এর শক্তি বের করতে হলে এ বি সি এর আই লাগবে, I one, I one বাইশ অ্যাম্পিয়ার না, বাইশ অ্যাম্পিয়ার হচ্ছে টোটালটার আই। তো যখন আই যাচ্ছে দিকে রাস্তা কয়টা, দুইটা রাস্তা, তো ওকে কিছু আই দিছে, ওকে কিছু আই দিছে, তাহলে বাইশ অ্যাম্পিয়ার থেকে ভাগ হয়ে গেছে, তাহলে I one বের করতে হয় আমার এ বি সির জন্য। তাহলে চলো শক্তি এ বি সির জন্য আমি যদি কাজ করি, চলো তাহলে আমরা দুইটা কাজ করবো আর কি। তাহলে আমরা এই পাশে একটু করি, এই পাশে এ বি সির জন্য করি, এ বি সি পথে, হ্যাঁ এই পথে, তাহলে I one equals to সূত্র কি বলতো, আমরা অনেক সূত্র জানি, সহজ যেমন হয় তোমাদের জন্য, বিপরীত রোধ ভাগ হচ্ছে দেখো দুটো যোগফল, বিপরীত রোধ হচ্ছে কত দেখো তো, I one বের করতেছি, এর বিপরীত রোধ কত বলতো, আট আর সাত কত পনেরো, আর দুটো যোগফল, তাহলে যোগফল কত তিরিশ আর পনেরো, তাহলে তিরিশ প্লাস পনেরো ইন্টু মেইন I বাইশ, তাহলে কিন্তু তুমি I one পেয়ে যাবা। দেখো পনেরো ভাগ হচ্ছে পঁয়তাল্লিশ ইন্টু হচ্ছে বাইশ, তাহলে আসবে হচ্ছে seven point three three, seven point three three ampere হচ্ছে আমার I one. এখন এই পথে শক্তি বের করবো, তাহলে ডাব্লিউ ইকুয়ালস টু বা শক্তি ইকুয়ালস টু কি বলতো E one P T, and power আবার কি বলতো I square, পাওয়ার সূত্র কি অধ্যায় এগারোতে পড়ছো এটা তোমরা, অধ্যায় এগারোতে, এটা এগারো থেকে দিছে আর কি। তো পাওয়ার সূত্র হচ্ছে I square আর টি, এটা হচ্ছে পাওয়ার সূত্র। তাহলে খেয়াল করো I square I কত পাইছো সেভেন পয়েন্ট থ্রি থ্রি, স্কোয়ার। আর এ আসো, এই পথে আর কত ছিল, এই পথে আর কত ছিল বলো দেখি, এই পথে আর কত ছিল বিশ আর দশ তিরিশ ইন্টু টি কয় সেকেন্ড চলছে, কয় সেকেন্ড চলছে বলো দেখি, দশ সেকেন্ড চলছে, তাহলে দশ সেকেন্ড। তাহলে খেয়াল করো অ্যান্সার স্কোয়ার ইন্টু তিরিশ ইন্টু দশ আসবে হচ্ছে ষোলো এক তিন তিন পয়েন্ট তিন তিন জুল। শক্তি হোক কিন্তু জুল। এটা কিন্তু আমরা তাহলে কি বের করলাম বলতো, এবিসির পথে কাজ শক্তি বের করলাম, কাজ বা শক্তি বের করলাম এবিসি। এবার আমরা এডিসি পথে বের করব। চলো তাহলে এডিসি পথে আমরা একটু অন্য কালার দিয়ে লিখি, ধরতে সহজ হবে। এডিসি পথে, এবার এ ডি সি পথে, ওকে। তাহলে I two equals to সূত্র কি, I two হচ্ছে এইটা, তাহলে অপোজিট রোধ কত বলতো তিরিশ, বিশ আর দশ তিরিশ, ভাগ দুটো যোগফল, তাহলে তিরিশ অপোজিট রোধ ভাগ দুটো যোগফল তিরিশ প্লাস পনেরো ইন্টু মেইন I. এটা হচ্ছে সূত্র, এটা হচ্ছে কি বলতো সূত্র, যে কোনো একটা রাস্তার আই বের করতে হলে যদি এখানে একটা রাস্তা থাকে, এখানে একটা রাস্তা থাকে, এটা দশ এটা পাঁচ, তো মেইন I আসতেছে, বললাম এর আই কত বলতো, তাহলে এর অপোজিট রোধ কত দশ ভাগ দুটো যোগফল দশ প্লাস পাঁচ ইন্টু মেইন I মনে কর দুই, এইরকম হচ্ছে আমরা তাহলে যে কোনো রাস্তার আই বের করতে পারবো সহজেই। তাহলে এবার আসো, তাহলে তিরিশ ভাগ পঁয়তাল্লিশ ইন্টু বাইশ, তাহলে আসছে হচ্ছে চোদ্দো পয়েন্ট ছয় ছয়, চোদ্দো পয়েন্ট ছয় ছয় আরও ছিল, যাই হোক what ever. তাহলে এখন এই যে এই জায়গায় আমরা ই টু বের করবো, ই টু ইকুয়ালস টু মানে ডাব্লিউ ইকুয়ালস টু পিটি, তো ডাব্লিউ যা ইও তা পিটি, তাহলে পি কত I square আর টি, কারণ পি এর সূত্র কিন্তু I square আর, ক্ষমতা সূত্র এই এগারো অধ্যায়ের জন্য। তাহলে আই কত আসছে বলো দেখি, কত পাইছি চোদ্দো পয়েন্ট ছয় ছয় স্কোয়ার ইন্টু আর, এই রাস্তা দেখো এই যে এডিসি পথে আর কত খেয়াল করো, এডিসি পথে আর হচ্ছে আট আর কত বলো তো সাত, পনেরো ইন্টু টি কয় সেকেন্ড দশ সেকেন্ড ছিল, তাহলে অ্যান্সার স্কোয়ার ইন্টু পনেরো ইন্টু হচ্ছে দশ, তাহলে মান আসবে হচ্ছে three three two two six six point six seven joule. তাহলে আমরা খেয়াল করলাম ই ওয়ান একটা মান আসছে এবং ই টু হচ্ছে আর একটা মান আসছে, আমরা এইভাবে কিন্তু বের করলাম। এখন আমাদের খেয়াল করো প্রশ্ন কি বলেছে, প্রশ্নে বলেছে হচ্ছে যে এ বি সি পথে ব্যয়িত শক্তি মানে তার শক্তিটা কাজ কৃত কাজটা এডিসি পথে ব্যয়িত শক্তির সমান হবে কিনা, তাহলে এটা তো quite impossible. Okay, E one not equals to E two, okay, এটা সমান হবে না। চলো আমাদের বইয়ে একটু আমরা লক্ষ্য করি, চলো আমাদের বইয়ের ভাষায় যদি আমরা একটু দেখি, দেখো দুইটা পথে হচ্ছে আমরা এডিসি এবিসি, হ্যাঁ দেখো তাকাও পি বের করছে, আচ্ছা ঠিক আছে, এখানে আলাদা, আচ্ছা এখানে আলাদা আলাদা করে বের করা হয়েছে, সমস্যা নাই। প্রথমে আমরা দেখো বর্তনীর তুল্যরোধ বের করে নিয়েছি, তুল্যরোধ হচ্ছে প্রথম রাস্তার রোধ হচ্ছে তিরিশ, পরেরটা পনেরো, পনেরো এবং তিরিশ সমান্তরাল থাকার কারণে এরা কি তুল্যরোধ করলে কত আসবে বলো দেখি, তুল্য রোধ করলে একটা মান আসবে, কিন্তু এখানে হচ্ছে ওরা এবিসি পথে আলাদা রোধ করে নিয়েছে, তিরিশ করা হলে সেখানকার আই বের করছে ওরা, এবং এডিসি পথে আলাদা রোধ করার কারণে সেখানকার আই বের করছে ওরা। সো এভাবে করলেও হবে, আমি যেভাবে করে দিয়েছি সেভাবে করলেও হবে, কোনো সমস্যা নাই। আমি তোদের ইজিয়েস্ট ওয়েতে দেখিয়ে দিয়েছি। এবার খেয়াল করো একই নিয়ম, সমস্যা নাই। এখন ক্ষমতা বের করছে আলাদা আলাদা ক্ষমতা, খেয়াল করো এই যে এডিসি পথে আলাদা ক্ষমতা P equals to I square, যেটা বললাম তোমাকে I square আর, এটা এস ওয়ান প্রথম পথের জন্য, পরের পথের জন্য I square R two. আমরা ডিরেক্ট করছি দেখো W equals to P D করছি না, ইকুয়ালস টু পিটি, পি এর মান ডিরেক্ট বসে দিচ্ছি আমরা, এরা হচ্ছে পি এর মান আলাদা বের করে নিয়ে করছে, তো একই জিনিস। তাহলে এখানে পি এর মানটা বসায় দশ সেকেন্ড, তাহলে দেখো আমাদের আনসার যা আসছে দুইটা আনসার কি হতো তাই আসছে। তাহলে W one equals not equals to W two, তাহলে আমাদের দুইটা পথে ব্যয়িত শক্তি সমান হবে না। তো এই ছিল রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশের সমাধান। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তো এখনও যারা আমাদের তোমরা ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। ইনশাআল্লাহ নেক্সট পার্টে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।